এতদিন যারা চাপ কাটার নিয়ে ভাবতেন যে ঢালাই বডি মারলে ভেঙে যাবে, তাদের জন্য চলে এসেছে নন ব্রেকেবল মেশিন, যেখানে আপনি হাতুড়ি দিয়ে মারছি, দেখুন মেশিন ভাঙার কোনো অপশন নেই। শুভ, মুসা অ্যাগ্রো ইন্ডাস্ট্রি নতুন এমন কি নিয়ে আসলো ফার্মারদের কথা ভেবে?
দেখুন, এতদিন ধরে মানুষেরা আমাদের কাছে চাইতো যে কাস্টিং মেশিন যদি ভেঙে যেতে পারে, ভেঙে যায়ও, কিন্তু সেই জন্য আমরা নিয়ে এসেছি এটা লোহার মেশিন। এটা আপনার ভাঙার কোনো চান্স নেই। এটা এইটুকুনি আমি আপনাকে হলফ করে বলতে পারি। এই যে যাই চাকাটা দেখতে পাচ্ছেন, চাকাটা আমি দেখাচ্ছি আপনাদের, এটার ভাঙার কোনো চান্স নেই। আপনি একতলা দোতলা থেকেও ফেলে দিন, এটা কিন্তু ভাঙবে না।
আচ্ছা, আর এই বডিও কি নন ব্রেকেবল?
বডিও নন ব্রেকেবল।
মানে বডির উপরে যদি আমি কিছু দিয়ে মারি কি ভাঙবে?
মেরে দেখুন আপনি।
দেখতে পাচ্ছেন হাতুড়ি দিয়ে পিটিয়েও ভাঙা যাচ্ছে না। এবার আপনি কি ভাঙতে পারবেন? তো এই মেশিনের ওজন কত?
এই মেশিনের ওজন আপনার দেখতে গেলে কম বেশি 200 কেজির কাছাকাছি হবে। মোটরটা আমি আপনাকে দেবো 2 ইঞ্চির মোটর দেবো, পূজারি কোম্পানির ব্লেড দেবো, পুরো মেশিনের সেট 2 ব্লেডের মেশিন থাকবে এটা।
আচ্ছা, দু ব্লেডের মেশিন। এর ইয়ে প্রোডাকশন ক্যাপাসিটি কত
প্রোডাকশন ক্যাপাসিটি আপনার 400 থেকে 500 কেজি পার ঘন্টায়।
পার ঘন্টায়? ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
ওয়ারেন্টি আপনার 1 বছর থাকবে হচ্ছে মেশিনের সাথে, আর 1 বছরের গ্যারান্টি থাকবে হচ্ছে মোটরের সাথে, দুটোই গ্যারান্টি।
দুটোই গ্যারান্টি দেওয়া হচ্ছে। আচ্ছা, এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং এই মেশিন আপনার জন্য বুক করে নিন।